সেই প্রায় 1964 সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী হেরল্ড উইলসন কইছিল যে রাজনীতিতে একটা সপ্তাহও কিন্তু অনেক লম্বা সময়। আজকের দিনে বলতে হবে যে 24 ঘন্টা রাজনীতিতে অনেক লম্বা সময়। দেখেন হঠাৎ করে অপ্রত্যাশিত যুদ্ধে পৃথিবী এক মহাযুদ্ধের মুখে এসে দাঁড়ায়। এখন যেমন দাঁড়ায়ছে ইরান আর ইসরায়েলের যুদ্ধে। ইসরায়েলের পক্ষ থেকে ইরানের উপরে অবৈধ এবং উস্কানিমূলক হামলা পৃথিবীর হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে কি হবে আগামীতে বলা মুশকিল তবে পুরো পৃথিবী এক অতি বিপজ্জনক সময় এসে দাঁড়াইছে আলোচনা করব যে আসলে পশ্চিম এই যুদ্ধ থেকে কি চায় কেন এই যুদ্ধ তৈরি হইল এবং শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে ইরানের উপরে ইসরায়েলের হামলা কিন্তু এটা আত্মরক্ষা না প্রতিরক্ষাও না এটা ছিল নগ্ন সাম্রাজ্যবাদী আগ্রাসনের এক নিষ্ঠুর উদাহরণ এই হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন জাতিসংঘ সনদে দুয়ের চার ধারা অনুযায়ী কোন রাষ্ট্র অপর রাষ্ট্রের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে পারে না যদি না তা আত্মরক্ষার জন্য হয় ইসরায়েল সেই নীতিকে প্রকাশ্যে পদদলিত করছে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে সে তেহরানের পানি সরবরাহ ব্যবস্থার উপরে বর্বর হামলা চালাইছে অথচ পশ্চিমা মিডিয়া দেখলে মনে হবে যে ইসরায়েল মজলুম কি আশ্চর্য দুনিয়া আন্তর্জাতিক আইনে পানির পরিষেবা খাবার এবং সুয়ারেজ এইটের উপরে হামলা করা মানবতার বিরুদ্ধে অপরাধ একটা যুদ্ধাপরাধ ইরানের বিরুদ্ধে এই আগ্রাসন এমন একটা সময় আসলো যখন গাজায় গণহত্যা চলতেছে পশ্চিম তীরে দখলদারিত্ব এবং সারা দুনিয়ার মুসলিম জনগোষ্ঠীর উপরে নির্যাতন নিয়ে বিশ্বজুড়ে প্রতিবাদ চলতেছে ইসরায়েল এই হামলার মাধ্যমে বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে চায় যুদ্ধের ক্ষেত্র প্রস্তুত করতে চায় এবং মুসলিম দেশগুলোকে উস্কাইতে চায় নেতানিয়াহু নিজের মুখেই যা বলছে তার সারমর্ম হচ্ছে Iran or Pakistan The mission that we have is to prevent uh, a militant Islamic regime from meeting up with nuclear weapons, or from nuclear weapons meeting up with a militant Islamic regime. The first is called Iran, the second is called Pakistan. Because if these radical regimes have nuclear weapons, they will not obey the rules that have been obeyed in the last. কারণ কি কারণ একটা রাষ্ট্র পারমাণবিক শক্তি আছে আর একটা রাষ্ট্র পারমাণবিক শক্তি অর্জন করতে যাচ্ছে বলে তাদের অভিযোগ ইতিহাসের কি নির্মম পরিহাস যে জনগোষ্ঠীকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মম নির্যাতনের শিকার হইতে হয়েছিল সেই জনগোষ্ঠীর হাত থেকে আজকে মধ্যপ্রাচ্যের মুসলুমদেরকে বাঁচাইতে হইতেছে ইতিহাসের এক সময়ের বাস্তবতা দিয়ে আর এক সময়ের কর্তব্য নির্ধারণ করা যায় না যে আওয়ামী নেতৃত্বে দেখেন বাংলাদেশের স্বাধীনতার লড়াই হইল সেই আওয়ামী লীগ পাক বাহিনীর মতো ঝাঁপায় পড়ল দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো দেশের মানুষ এক হইয়া তারে উৎখাত করে দিল বাংলার জমিন থেকে উৎখাত করে দিল যেভাবে পাক বাহিনীকে করছিল ইরানে ইসরায়েলের হামলা শুধুমাত্র সামরিক অভিযান না বরং এটা একটা ভূ রাজনৈতিক স্টেটমেন্ট এই হামলা যেন আর বসন্তের শেষ বসাই গোলাপ কিভাবে একটু খুইলা বলি আমরা সবাই বুঝতে পারতেছি যে হামলার পেছনে পশ্চিমা সাম্রাজ্যবাদী নীতির একটা ছায়া আছে নেতানাহ আমেরিকার জনগণের সাহায্য চাওয়ার সময় বলছে ট্রাম্পের সাথে সবকিছু সমন্বয় করেই হইতেছে দেখেন ইরানের শাসকের ছেলে বলছে ইরানের ক্ষমতার পালাবতল হইতে পারে একই কথা নেতানাহর মুখেও কিন্তু কিসের ক্ষমতার পালাবতল বরং ইসরায়েলের লড়াই পরাজিত হয়েছে হ্যাঁ হয়েছে প্রথম মিজাইল সোরা থেকেই পরাজিত হয়েছে এটা আমার কথা না এটা ইসরায়েলি পত্রিকা কথা তারা বলতেছে যে ইসরায়েলের একটা স্ট্র্যাটেজিক সুবিধা ছিল তা হচ্ছে একটা ফুল স্কেল মিলিটারি অ্যাটাকের ভয় রাখতো সেই ইরানকে সব সময় ইরান আলোচনার টেবিলে নেগোশিয়েট করে নিতে এটা যুদ্ধ এড়ানোর জন্য এইটারে বলে ডিটারেন্স যা দিয়ে একটা সামরিক সংঘাত ঠেকানো যায় ইসরায়েলের ডিটারেন্স ছিল আমি অ্যাটাক করে শেষ করে দেব এটাই ছিল তার ডিটারেন্স কিন্তু আপনি যখন এটা ইউজ করে ফেলেন আর প্রতিপক্ষকে একেবারে হুটায় দিতে না পারেন তাইলে আপনি পরাজিত কারণ আপনি কতখানি ড্যামেজ করতে পারেন আপনার প্রতিপক্ষ সেটা সে জেনে যাবে নিজের শক্তিকে সে মূল্যায়ন করতে পারবে আর দেখবে তার ভয়টা অমূলক ছিল এখন কি মনে হয় আলোচনা টেবিলে ইরান আর নমনীয় হয়ে থাকবে এখানেই পড়া যায় ইসরায়েলের এখন সেই জন্য সে তার আব্বু ট্রাম্পকে ডাকতেছে সবকিছু সামাল দেওয়ার জন্য ইসরায়েল হামলা চালাইছিল ছিল বলে যে ইরান যেন পারমাণবিক বোমা বানাইতে না পারে ইরান যে জায়গায় আছে নিউক্লিয়ার পাওয়ার হওয়ার জন্য তাতে তার বোমা তৈরি করতে কয়েক মাস থেকে এক বছর টাইম লাগবে এটাও হেরা কথা যদি তাদের সুপ্রিম লিডার চায় যে আমরা একটা বোমা বানাবো তো ইসরায়েল তো তার লক্ষ্যই পূরণ করতে পারলো না বরং ইরান একটা শক্ত যুক্তি পাইয়া গেল যে পারমাণবিক নিরস্ত্রীকরণ যে চুক্তি করেছিল সেটা থেকে সে বাইর হয়ে অস্ত্র বানাইতে পারবে বলবে যে আমার উপরে আক্রমণ হয় আমার স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন এই কাজ করছিল উত্তর কোরিয়া এই একই ঘটনা করতে পারে ইরান কিন্তু এর বাইরে পশ্চিমা দুনিয়ার একটা লক্ষ্য আছে কি সেই লক্ষ্য একটা জিনিস মনে রাখবেন যে পশ্চিম কিন্তু ইসলাম ভোগ এটা একটা ইসলাম বিদ্বেষী দুনিয়া এটা মাথায় রেখেন কিন্তু তাদের লক্ষ্যটা কি লক্ষ্য হইল যে ইসলামী দুনিয়ার মধ্যে যে দুই ধরনের ব্যবস্থা আছে একটা জাতীয়তাবাদ এবং আর একটা দুইটাকে একসাথে শেষ করে দেওয়া হয়তো অতীতে ফিরে যায় উনিশশো থেকে সত্তরের দশকে প্যান এরাবিজম বলে একটা জাতীয়তাবাদী ধারার উদ্ভব হয় মধ্যপ্রাচ্যে শক্তিশালী সেকুলার শাসন ব্যবস্থা তৈরি করে যেমন বিশরের গামাল আব্দাল নাসের সিরিয়ার হাফেজ আল আসাদ ইরাকের সাদ্দাম হোসেন লিবিয়ার মহম্মের গাদ্দাফি এরা কিন্তু জাতীয়তাবাদী ছিল এবং তার সাথে তার আইডিয়ার সাথে সমাজতন্ত্রের ধারণার একটা সংমিশ্রণ ঘটাইছিল এবং এইটা কইরা সে পশ্চিমা আগ্রাসনের সামনে একটা বড় বাধা হয়ে দাঁড়াইছিল আরব বসন্ত ছিল এই যে কাঠামোগুলো ছিল এগুলোকে ভাঙার কাজ একে একে সবগুলো ভাঙছে আরব বসন্তের পর মধ্যবর্তী আর গণতন্ত্রের দিকে আগাইছে কি আগায়নি বরং পশ্চিমা নিয়ন্ত্রিত নতুন এক ব্যবস্থার দিকে যাচ্ছে এই হামলা এবং তারপরে পুনর্গঠন একটা বড় পরিকল্পনার অংশ যেটা শুরু হয়েছে ইরাকে লিবিয়াতে সিরিয়াতে যেখানে পশ্চিমা এবং স্থানীয় আধিপত্য প্রতিষ্ঠিত হবে চমস্কি এটা নিয়ে বলছিলেন যে পশ্চিমারা সেকুলারিজম এবং ইসলামী মৌলবাদ উভয়কেই ধ্বংস করে কারণ তাদের জন্য যেকোনো ধরনের প্রতিরোধী অগ্রহণযোগ্য চমস্কে স্পষ্টভাবে বলছেন যে ইসরায়েলের পক্ষে ইরানের মোকাবেলা করা সম্ভব না তারা যুক্তরাষ্ট্রকে সামনে রেখে যুদ্ধ বাজাইতে চায় লেখা আছে এবং এই এই দুইটা সে ইসরায়েল যে আমেরিকাকে সামনে রেখে চায় সেটা সে এখানে বলছে ইংরেজি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না চমস্কে আবার বলছে যে সৌদি আরবে পশ্চিমা দুনিয়ায় যেই ধরনের ইসলামের সাথে মোকাবেলা করতে হয় তার সাথে কিন্তু কোনো দ্বন্দ্ব নাই কারণ সেখানকার ইসলামকে তারা নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু সমস্যাটা তখনই তৈরি হয় যখন কোন দেশ তাদের বিরুদ্ধে পশ্চিমের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে তখন তারা সেকুলার বা ইসলামী উভয় প্রতিরোধকেই নিশ্চিহ্ন করার চেষ্টা করে এটাই হইতেছে তাদের নতুন ব্যবস্থা তারা এক একদিকে বলে আমরা ইসলামী মৌলবাদের বিরুদ্ধে যুদ্ধ করতে ওরা তো ইসলামী সেকুলার পছন্দ করে না তাদেরকেও হোতায় দেয় এবং তাহলে এই নতুন ব্যবস্থাটা কিভাবে কাজ করে পাঁচ ভাবে কাজ করে এক নম্বর হইতেছে আইন এবং দখলের মাধ্যমে নিয়ন্ত্রণ দুই নম্বর হইতেছে অর্থনৈতিক ঋণ এবং বিনিয়োগের মাধ্যমে দেশগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখা তিন নাম্বার হইতেছে রাজনৈতিক কাঠামো পরিবর্তন করে তাদের ইচ্ছা মতো পরিচালিত করা যায় এমন সরকার প্রতিষ্ঠা করা চার নম্বর হচ্ছে যে মুসলিমদের জীবনকে এমন এক সংঘাতে ফেলে দেওয়া যেখানে তাদের জীবনের মূল্য নাই বললেই চলে পাঁচ নম্বর হচ্ছে দীর্ঘমেয়াদী সংঘাত এবং বিভক্তি তৈরি করে যেখানে ইসলাম এবং সেকুলারিজমের দ্বন্দ্ব জিয়ায় রেখে সুবিধা নেওয়া যায় এই পাঁচ নম্বর ব্যাপারটা কিন্তু ঘটতেছে বাংলাদেশে এইটা নিয়ে আলাপ করতে হবে আমাদেরকে আমি এটা নিয়ে আলাপ করব আগামী সপ্তাহগুলোতে সবগুলো এপিসোডে আমি এই বিষয়টা নিয়ে আরো বিস্তারিত আলাপ করব। বেশ কয়েকটা আলাপ লাগবে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে নিজের দেশ এবং জনগণের ভবিষ্যৎ নিয়ে ভাবার সময় আসছে কারণ এই ব্যবস্থার যুগের সূচনা আমাদের দরজার সামনে এসে দাঁড়াইছে ফাইনাল কোশ্চেন যে ইসরায়েলকে এই যুদ্ধে জিতবে এক কথায় না জিতবে না তার যতই সামরিক ক্ষমতা থাকুক আপনার লড়াইয়ের বৈধতা থাকতে হয় আপনার যুদ্ধের বৈধতা থাকতে হয় এই ইসরায়েলের পক্ষে তথাকথিত পলিটিশিয়ান ছাড়া কোনো মানুষ কোনো বিবেকবান মানুষ দাঁড়াবে না দাঁড়াচ্ছে না শিক্ষক বলেন কবি বলেন বুদ্ধিজীবী বলেন সিভিল সোসাইটি বলেন ইন্টেলিজেন্সিয়া বলেন কেউ না শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে যুদ্ধে যেতে সম্ভব হইলে আমেরিকা তো ভিয়েতনামে হারতো না সোভিয়েত ইউনিয়ন তো আফগানিস্তানে ধাক্কা খাইত না আবার সোভিয়েত ইউনিয়নের পরে আমেরিকা এসে আফগানিস্তান থেকে লেস তুলে পালাইতো না এমনকি জেল আজকেও আন্তর্জাতিক নিন্দার মুখোমুখি হইতেছে যুদ্ধের প্রকৃত বৈধতা মিজাইল ট্যাঙ্ক আর বোমা দিয়ে নির্ধারিত হয় না যুদ্ধের বিজয় বা পরাজয়ের বিচার বস্তুত হয়ে থাকে জনতার চেতনার ক্ষেত্রে যেখানে জনগণ তার বুদ্ধিজীবী শ্রেণী ইন্টেলিজেন্সিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফরাসি দার্শনিক মিশেল ফুকো তার ক্ষমতার আলোচনায় বলছিলেন যে ক্ষমতা কেবল অস্ত্র দিয়ে না ক্ষমতা নির্মিত হয় জ্ঞানের মাধ্যমে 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 কে শত্রু কেন শত্রু শত্রুরে যুদ্ধে যাওয়া কেন নৈতিক এবং প্রয়োজনীয় এই সমস্ত প্রশ্নের উত্তর সমাজে তৈরি করে বুদ্ধিজীবীরা এইটাই আসল ক্ষমতার একটা নৈতিক সাংস্কৃতিক বৈধতার প্রক্রিয়া এটাকে বলা হয় লিজিটেমাইজেশন ইতিহাসের দিকে তাকাইলে দেখা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্যাসিবাদ বিরোধী লড়াই শুধু সামরিক অভিযান যথেষ্ট ছিল না বরং নাৎসিবাদের বিরুদ্ধে ব্যাপক বুদ্ধিবৃত্তিক এবং সাংস্কৃতিক অভিযান পরিচালিত হয়েছিল লেখক শিল্পী দার্শনিকরা একজোট হয়ে বলছিলেন এই লড়াই সভ্যতার লড়াই মানবতার লড়াই ফলে এই যুদ্ধের নৈতিক বৈধতা তৈরি হয়েছিল এবং সেটাই শেষ পর্যন্ত পশ্চিমা শক্তির বিজয়ের মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে একইভাবে ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকার বুদ্ধিজীবীরা এই নোয়াম চমস্কি তারপর হাওয়ার জিন অসংখ্য দার্শনিক চিন্তাবিদ যুদ্ধের বিরুদ্ধে যে শক্তিশালী বয়ান তৈরি করছিলেন সেটাই শেষ পর্যন্ত আমেরিকার ভিয়েতনাম নীতিকে ভেঙা ফেলতে সক্ষম হয়েছিল আমরা হাসিনার পরাজয়ের কথাই বলি হাসিনার পরাজয় তো একদিনে আসে নাই হাসিনার শাসনের বৈধতাকে আমরা ক্রমাগত এটাকে ধ্বংস করছি ধ্বংস করছি ধ্বংস করছি বয়ান দিয়ে মানুষের মনে আমাদের লড়াইয়ের নৈতিক বৈধতা তৈরি করছি সামরিকভাবে অত্যন্ত শক্তিশালী ছিল এখনো আছে আমেরিকা তা সত্ত্বেও যুক্তরাষ্ট্র পরাজিত হয়েছিল ভিয়েতনামে আফগানিস্তানে কারণ তারা এই যুদ্ধের নৈতিক বৈধতা হারাই ফেলছিল বর্তমান বিশ্বের দিকে তাকাইলে মধ্যপ্রাচ্য বলেন ইউক্রেন বলেন তাইওয়ান সংকট বলেন ইরান ইসরায়েলের দ্বন্দ্ব বলেন এখনকার আমরা একই দৃশ্য দেখব এই যুদ্ধগুলো সামরিক শক্তির প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক বৈধতা বা অবৈধতার সংগ্রাম কে সঠিক কে মানবিক কে আগ্রাসী কে নির্যাতিত কে মজলুম কে জালেন এই সমস্ত প্রশ্নের মাধ্যমে বিশ্বব্যাপী বুদ্ধিজীবী মিডিয়া সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো তৈরি করে চলতেছে যুদ্ধের বৈধতার কাঠামো ফলে যুদ্ধ এখন শুধু ভূখণ্ড বা সেনা নিবাসের মধ্যে আবদ্ধ না যুদ্ধ যুদ্ধাস্কা হয়ে উঠছে চেতনার যুদ্ধ সেখানে আসল ইন্টেলিজেন্সিয়া যুদ্ধের বোধ তৈরি করে সেই বোধ তৈরি করে নৈতিক বৈধতা এবং শেষ পর্যন্ত যুদ্ধের জয় পরাজয় নির্ধারণ করে দেয় সেই বোধ তাই আজকের যুগে শুধু শক্তিশালী সেনাবাহিনী থাকা যথেষ্ট না শুধু প্রচুর যুদ্ধাস্ত থাকা যথেষ্ট না সেই শক্তিকে মানুষের মধ্যে গ্রহণযোগ্য করতে প্রয়োজন বুদ্ধিবৃত্তিক এবং নৈতিক সমর্থন কারণ শেষ পর্যন্ত ইতিহাস লিখে যায় বিজয়ীর ইসরায়েল পরাজিত হয়েছে পরাজিত হবে আখেরে পরাজিত হবেই এবং মজলুম এক সময় না এক সময় বিজয়ী হবে আজকে তারা যতই পিছু ঘটুক এটাই ইতিহাস এটাই পৃথিবীর ইতিহাস পৃথিবীর ইতিহাস এই দিকে অগ্রসর হচ্ছে এবং আমরা ইতিহাসের সঠিক দিকে আসি এবং এই লড়াই থেকেই একদিন ফিলিস্তিন মুক্ত হবে ফিলিস্তিন স্বাধীন হবে ইনকিলাব জিন্দাবাদ